এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পশ্চিমবাংলায় ৮,০০০ স্কুল বন্ধ করতে চলেছে। আমাদের জেলায় ৯৭১টা স্কুল বন্ধ হতে চলেছে। এই সোনারপুর ব্লকে সরকারি ৩১টা স্কুল বন্ধ হতে চলেছে। এই দুই সরকার যে ব্যবস্থা তৈরি করতে চাইছেন তাতে যার পকেটে পয়সা থাকবে তার হাতে ডিগ্রি থাকবে। পশ্চিম বাংলার সরকারি শিক্ষাকে বেসরকারি হাতে তুলে দিয়ে আপনি বোঝাতে চাইছেন মোদিজির বিরুদ্ধে আপনি প্রধান মুখ হবেন। আমরা ভারতের ছাত্র ফেডারেশন তার বিরুদ্ধে গোটা দেশ জুড়ে আমাদের রাজ্যে আমাদের জেলায় লড়াই করছি। যিনি নাকি তথাকথিত গোটা ভারতবর্ষের মাটিতে বিজেপি বিরোধী প্রধান মুখ বলে নিজেকে দাবি করেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মোদিজি ওই ৬৫ পাতার নয়া জাতীয় শিক্ষানীতিকে যেভাবে বেসরকারিকরণের পথে হাঁটছেন, একই পথ ধরে পশ্চিমবাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা শিক্ষা সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে লাটে তুলে দিতে চাইছে। এই দুই সরকার যে ব্যবস্থা তৈরি করতে চাইছেন তাতে যার পকেটে পয়সা থাকবে তার হাতে ডিগ্রি থাকবে। আমরা ভারতের ছাত্র ফেডারেশন তার বিরুদ্ধে গোটা দেশ জুড়ে আমাদের রাজ্যে আমাদের জেলায় লড়াই করছি। মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে প্রধান মুখ। পশ্চিমবাংলার মাটিতে ৮,০০০ স্কুল বন্ধ করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা মানুষের কাছে বিনীত আবেদন করতে চাই যে বামপন্থীদের বিরুদ্ধে আপনার অজস্র অভিযোগ থাকতে পারে, কিন্তু আপনি বুকে হাত দিয়ে এই কথা বলতে পারবেন না। পশ্চিমবাংলার যাবতীয় যে খবরের কাগজ, যাবতীয় যা মিডিয়া, একটা দিনের জন্য এই খবর বার করতে পেরেছে পশ্চিমবাংলায় বামপন্থীরা একটা স্কুলে তালা ঝুলিয়েছে। আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পশ্চিমবাংলায় ৮,০০০ স্কুল বন্ধ করতে চলেছে। আমাদের জেলায় ৯৭১টা স্কুল বন্ধ হতে চলেছে। এই সোনারপুর ব্লকে সরকারি ৩১টা স্কুল বন্ধ হতে চলেছে। পশ্চিমবাংলার সরকারি শিক্ষাকে লাটে তুলে দিয়ে, পশ্চিমবাংলার সরকারি শিক্ষাকে বেসরকারি হাতে তুলে দিয়ে আপনি বোঝাতে চাইছেন মোদিজির বিরুদ্ধে আপনি প্রধান মুখ হবেন। নীতির কোথায় ফারাক বিজেপি আর তৃণমূলের ভেতরে? ওখানে যা করছেন দিল্লিতে বসে, পশ্চিমবাংলার মাটিতে একই কথা বলছেন, একই কাজ করছেন। ফলত মানুষ জাগছে। মানুষ যখন জাগছে তখনই ধর্মীয় রাজনীতিকে ব্যবহার করা হচ্ছে, বিভাজনের রাজনীতিকে ব্যবহার করা হচ্ছে। একজন গরিব ছাত্র, তাকে ভুলিয়ে দেওয়া হচ্ছে পড়াশুনো তোমার প্রধান কাজ, পড়াশুনোর সমস্যা তোমার জীবনের প্রধান সমস্যা। বোঝানো হচ্ছে সাম্প্রদায়িকতার রাজনীতির নামে সমস্ত হিন্দুর অভাব অভিযোগ এক, সমস্ত হিন্দুর জীবনের যন্ত্রণা একই রকম।
কিন্তু একজন রিক্সা চালক শ্রমিকের বাড়ির ছেলেটা যে ধর্মে হিন্দু আর আদানি আম্বানির মতন হিন্দুর বাড়ির ছেলে, এদের জীবনের অভাব অভিযোগ যন্ত্রণা চাহিদা এক হতে পারে না।